ভিসার মেয়াদ শেষ হলেও যারা এখনো যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তাদের জন্য দুঃসংবাদ, ফেরত পাঠানো হতে পারে নিজ দেশে এবং ভবিষ্যতে আর কখনো যুক্তরাষ্ট্রে পা রাখার সুযোগও নাও মিলতে পারে। গত বৃহস্পতিবার সকালে ঢাকাস্থ মার্কিন দূতাবাস তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জানায়, অনুমোদিত ভ্রমণকাল শেষ হওয়ার পরও যুক্তরাষ্ট্রে থাকলে শুধু ফেরত পাঠানোই নয়, ভবিষ্যতের জন্য স্থায়ী ভ্রমণ নিষেধাজ্ঞার মুখেও পড়তে পারেন ওই সব ব্যক্তি। এ ঘোষণা এমন এক সময় এলো যখন অভিবাসন ইস্যুতে আগের চেয়ে আরও কঠোর অবস্থানে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই অভিবাসী ইস্যুতে দফায় দফায় কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। এরই মধ্যে ভারত সহ একাধিক দেশের অবৈধ অভিবাসীদের দেশে ফেরত পাঠানো হয়েছে। গত বুধবার নিরাপত্তার ঝুঁকির কারণ দেখিয়ে নতুন এক নির্দেশনায় বারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। আরও সাতটি দেশের নাগরিক পড়েছেন আংশিক নিষেধাজ্ঞার আওতায়। নয় জুন থেকে এ সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানানো হয়। এর আগেও ঢাকাস্থ মার্কিন দূতাবাস এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্রে ভ্রমণের ভিসার আবেদনকারীদের তথ্য এবার আরও গভীরভাবে যাচাই করা হবে। সন্দেহজনক মনে হলে সরাসরি বাতিল করা হবে ভিসা আবেদন। সব মিলিয়ে বলা যায়, যুক্তরাষ্ট্রে ভ্রমণ বা অভিবাসনের ক্ষেত্রে নিয়ম ভাঙলেই এবার আর রেহাই নেই। ভিসার নিয়ম মানতে না পারলেও হয়তো চিরতরে বন্ধ হয়ে যেতে পারে আমেরিকার দুয়ার।